পূর্ণলগ্ন মহালয়ার পূর্ণলগ্নে তর্পণ করার জন্য কিন্তু প্রচুর পুণ্যার্থী ইতিমধ্যে ভ্যাসেল ভর্তি হয়ে কালকের থেকে অনেকে আসছে, আজকের কিন্তু অনেকে আসছে। আর এপারে কিন্তু গঙ্গাসাগরে আজকে কিন্তু পূর্ণলগ্নে সবাই তর্পণ করার জন্য কিন্তু এসছে। আর তর্পণ সেরে অনেকে ফিরে যাচ্ছে লাইন সেপারে। আর এটা কিন্তু তর্পণ সেরে ফিরে তারা কচুবেড়ে লট নম্বর এইটের উদ্দেশ্যে যাচ্ছে কচুবেড়িয়া থেকে। আর এরা কিন্তু আজকে তর্পণ করবে। ভিড়টা শুধু দেখুন জাস্ট, তর্পণ করার জন্য কিন্তু ভ্যাসেলের পর ভ্যাসেলে কিন্তু প্রচুর সংখ্যক পুণ্যার্থী গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজকের কিন্তু মহালয়ার পূর্ণলগ্ন, সেই মহালয়ার পূর্ণলগ্নে তর্পণ করার উদ্দেশ্যে কিন্তু অনেকে আজকের বেরিয়েছে, অনেকে গতকাল কিন্তু গঙ্গাসাগরে পৌঁছে গিয়ে তারা তর্পণ সেরে এখন কিন্তু বাড়ি ফিরছে। দেখতে পাচ্ছ লাইনটা প্রচুর। আর এপারে কিন্তু সুন্দরবন পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, যাতে কোনো রকম যাত্রীদের মানে পুণ্যার্থীদের জন্য যেন কোনো রকম অসুবিধার মধ্যে না পড়তে হয়, তার জন্য কিন্তু সুন্দরবন পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী এখানে রয়েছে। আর সেখানে পুরো কিন্তু লাইন করে দেওয়া হয়েছে। এপার থেকে কিন্তু যারা গঙ্গাসাগরে পুণ্য স্নান সেরে তর্পণ সেরে তারা বাড়ি ফিরছেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ সেরে অনেকে বাড়ি ফিরছেন, অনেকে পুণ্য স্নান সারছেন মহালয়ার পূর্ণ লগ্নে তারা ফিরে আসছে। লাইনটা দেখুন সেপারে। আর এটা কিন্তু ভেসেল লোড হয়ে গেছে, আমি যেটা রয়েছি। আর এই ভেসেলটা কিন্তু লট নম্বর এইট থেকে এসছে। এরা কিন্তু গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছে, সেখানে পিতৃপুরুষের তর্পণ সেরে তারা আবার ফিরবে। আর এটাই কিন্তু অনেকে তর্পণ সেরে ফিরে যাচ্ছে, আর অনেকে কিন্তু গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর এই মুহূর্তে কচুবেড়িয়ার ভেসেল ঘাটের ভিড়টা আপনাদের দেখাচ্ছি। জাস্ট প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ এখানে কিন্তু এবছর তর্পণ করার জন্য আসছে মহালয়ার পূর্ণ লগ্নে। গতকাল থেকে কিন্তু প্রচুর ভিড় জমেছে, আজকের অনেকে যাচ্ছে। আর এটা ভিড়টা দেখুন, আমরা যে ভেসেলে রয়েছি এরা কিন্তু তর্পণ সেরে লট নম্বর এইটের উদ্দেশ্যে রওনা দিয়েছে বাড়ি ফেরার। আর এপারের ভিড়টা জাস্ট দেখুন, আর এপারের ভিড়টা জাস্ট দেখুন, এটা কিন্তু তর্পণ সারার জন্য তারা কিন্তু রওনা দিয়েছে। এটা কচুবেড়িয়া এসে ইতিমধ্যে পৌঁছেছে ভেসেলটা। এই ভেসেল কিন্তু কচুবেড়িয়া এসে পৌঁছে। ভিড়টা শুধু জাস্ট দেখুন, প্রচুর ভিড়, প্রচুর মানুষ কিন্তু এই মহালয়ার পূর্ণ লগ্নে তর্পণ সারার জন্য আসছে। আর এপারে কিন্তু লাইন রয়েছে। সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখতে পাচ্ছ একের পর এক ভেসেল। আজকে কিন্তু কন্টিনিউ ভেসেল চলবে, যত সময় জোয়ার থাকবে তত সময় চলবে, দুপুরে একটু বন্ধ থাকবে, আবার বিকেলে কিন্তু ভেসেল চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছ যে আজকের মহালয়ার পূর্ণ লগ্নে তর্পণ সারার উদ্দেশ্যে কিন্তু প্রচুর পুণ্যার্থী ইতিমধ্যে কিন্তু গঙ্গাসাগর মুখী হয়েছে। গতকাল থেকে হয়েছে, আজকের অনেকে সকাল সকাল তর্পণ সেরে বাড়ি ফিরে যাচ্ছে। আর এখনো পর্যন্ত কিন্তু মানুষ ঢুকছে, প্রচুর পুণ্যার্থী ঢুকছে কিন্তু গঙ্গাসাগরে। কচুবেড়িয়ার ভেসেল ঘাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
দিয়ে এই গ্যাদারিংটা করে। রানিং থাকলে এই সমস্যাটা হয়।
দেখতে পাচ্ছ এপারে কিন্তু রনিচ্ছে, আর এপারে কিন্তু এলসিডি যাচ্ছে, এলসিডি চলছে, দেখতে পাচ্ছ একটা এলসিডি চলে যাচ্ছে আর একটা আসছে। সেলিমদা, আরে তুমি কিছু বলো, হালকা একটু নিচে।
আমি কি বলবো, আমি এখন খাটনির চোটে এখন কাপড় চোপড় কাচছি,
আমাদের এই ভেসেলের মাস্টার দাকে পেয়ে গেছি, মাস্টার দাকে পেয়ে গেছি।
খাটনির চোটে কাপড় চোপড় কাচছি এখন।
দাদা, সেলিমদা ভালো আছো?
এই
এখন তো তোমাদের কন্টিনিউ কন্টিনিউ কত লোক এসছে কালকের থেকে?
পয় বারো পয় বারো
প্রচুর প্রচুর পুণ্যার্থী, প্রচুর পুণ্যার্থী আসছে নাকি?
তিন লাখ লোক আছে, তিন লাখ।
এই রাতে কি কন্টিনিউ ভেসেল চলেছে অনেক সময়, মানে যত সময় পুণ্যার্থী ছিল তত সময়?
দশ
আর আজকে কটা পর্যন্ত চলবে?
আজকেরও মিনিমাম ওরকম পৌনে এগারোটা পর্যন্ত চলবে।
আর দুপুরে বন্ধ থাকবে, আবার বিকেলে চালু হবে। কিন্তু ভেসেলে অন্যান্য দিন টাইম থাকে, এটা কোনো টাইম নেই। ভেসেল আনলোড হবে, লোড হবে, বেরিয়ে যাবে নাকি?
লোডিং আনলোডিং
সঙ্গে সঙ্গে হচ্ছে, কোনো টাইম নেই।
কোনো টাইম নেই ভেসেলের।
কিন্তু বন্ধের টাইমটা ওই দুপুরে জল না থাকলে ওইটা বন্ধ, একটাই লাস্ট।
একটাই লাস্ট, একটাই লাস্ট,
আজকের কিন্তু আর কটায় চালু হবে?
সাড়ে ছটায়।
সাড়ে ছটা, একটাই লাস্ট, একটাই কিন্তু গঙ্গাসাগর থেকে লাস্ট, আবার সাড়ে ছটায় চালু হবে। তাই একটার আগে ভেসেল কিন্তু লোডিং হচ্ছে, আনলোডিং হচ্ছে, চলে যাচ্ছে, লোডিং হচ্ছে, আনলোডিং হচ্ছে, চলে যাচ্ছে। মানে যে ভেসেলটা লট নম্বর এইট থেকে আসে সে আনলোডিং করে আবার লোড করে লট নম্বর এইটের উদ্দেশ্যে চলে যাচ্ছে। আর আজকের আপনারা জানেন যে মহালয়ার পূর্ণ লগ্নে অনেকে পিতৃপুরুষের উদ্দেশ্যে কিন্তু তর্পণ করতে আসেন, তর্পণ করে কিন্তু অনেকে বাড়ি ফিরছেন, অনেকে তর্পণের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কচুবেড়ের ঘাট থেকে তোমাদের সামনে তুলে ধরছি। আর এই যে দেখতে পাচ্ছ এলসিডি, সে কিন্তু গাড়ি পারাপার হচ্ছে। গঙ্গাসাগরের যে গাড়ি পারাপার হয় এই এলসিডির মাধ্যমে, দেখতে পাচ্ছ স্পিডটা দেখুন এলসিডির। আর এপারে একটা এলসিডি রয়েছে, আর এপারে একটা এলসিডি রয়েছে,
চারখানা ভেসেল ছেড়ে দিয়েছি না,
আর এপারে কচুবেড়িয়ার ভেসেল ঘাট। এখান থেকে আমি রওনা দিয়েছি কাকদ্বীপের উদ্দেশ্যে, তোমাদের সেই ভিডিওটা তুলে ধরলাম।
এখানে এখান থেকে চারখানা ভেসেল লাস্ট ঘাটে
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
আমরা চার।
আর সবাইকে মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। পুজো সবাই আনন্দে কাটান।